প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঐন্দ্রিলা আহমেদ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রান্নার অনুষ্ঠান আমাদের রসুইঘরে। আমাদের রসুইঘরে প্রতিদিন থাকে নানান রকম রেসিপি, নানান রকম রান্না। আমাদের অনুষ্ঠানে প্রতিদিন যেরকম রেসিপি থাকে এবং রেসিপিগুলো নিয়ে আসেন একজন গেস্ট এবং থাকে সাথে আমার একটি রেসিপি। আজকের অনুষ্ঠানে প্রথমে কোন রেসিপিটি রয়েছে তা আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি আমার রেসিপি, একটি ফ্রুট সালাদ। ফ্রুট সালাদ আমাদের সবারই খুব প্রিয় এবং সবাই খুব মজাদার একটা অনুষ্ঠান হোক, একটা বিকালের নাস্তা হোক, যে কোনো সময় আমরা খেতে পছন্দ করি এবং এটি স্বাস্থ্যের জন্য খুব ভালো। আপনারা জানেন আমি সবসময় একটু স্বাস্থ্য সচেতন খাবারগুলো করতে পছন্দ করি, সেই হিসেবে আজকে জুস নয়, একটা ফ্রুট সালাদ করে দেখাচ্ছি। মজার মজার সব সালাদের আইটেম রয়েছে, চলুন উপকরণগুলো জেনে নেই। পেঁপে, আনারস, আম, বানানা, আপেল, চিনি, গোলমরিচ। উপকরণগুলো দেখে নিলাম। এবার আমি সালাদ তৈরিতে চলে যাব। আমার সামনে আছে আপেল, আম, আনারস, কলা এবং পেঁপে এবং ছোট্ট দুটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি খুব সহজে একটা মজার সালাদ তৈরি করে ফেলবো। আমি প্রথমে আমার সবচেয়ে পছন্দের ফল আপেলটা নিয়ে নিচ্ছি, তারপরে আমি পেঁপে নিচ্ছি। একটু বেশি করে করছি কারণ আমিও খাবো, আমার স্টুডিও সবাই খাবে। এখন এখানে কলা দিয়ে দিলাম, রয়েছে আনারস এবং সব শেষে আমি আমাদের দেশের মজার আম দিয়ে দিচ্ছি। দর্শক, সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু স্বাদ মতো চিনি দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটা অ্যাভয়েডও করতে পারেন, কারণ আমাদের যেহেতু প্রত্যেকটা ফলের সাথে একটু সুগার থাকে, সো সুগারটা কম দিলেও হয়, না দিলেও হয়। তো আমি এটা একটুখানি দিলাম। আর এখানে আছে গোলমরিচ, আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা দিলে স্বাদটা একটু বেড়ে যাবে। কিন্তু যে উপকরণটা না দিলেই নয়, যেটা এই সালাদটাকে অনেক মজাদার তৈরি করবে এবং আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো, কারণ ভিটামিন সি আছে, সেটা হলো আমার পছন্দের লেবু। আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা দিলে সালাদটা অনেক মজা হয়ে যাবে। এবং এই ফ্রুট সালাদের যখন আমরা খাই, একটু গোলমরিচ আর চিনির সাথে লেবুর রস যখন দেওয়া হয় তখন একটা ক্যারামেলাইজ একটা ব্যাপার চলে আসে, তখন খুব মজা লাগে। আমার মনে হয় এনাফ দেওয়া হয়ে গেছে। যারা আরেকটু বেশি ট্যাঙ্গি ফ্লেভার পছন্দ করেন তারা একটু দিতে পারেন। এখন আমি এটা মিক্স করে নিচ্ছি।
দর্শক, খুব সহজেই তৈরি হয়ে গেল। 5 মিনিটও সময় মনে হয় লাগলো না, কিন্তু অনেক হেলদি এবং খেলে পেটটা ভরে যাবে। যারা একটু হেলথ কনসিয়াস, যারা ওয়েট লস করতে চাচ্ছেন, এরকম একটি সালাদ আপনাদের সবার জন্য খুব উপকারী। তৈরি হয়ে গেল মজাদার ফ্রুট সালাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আমার হাতে তৈরি করা রেসিপি। এবার আমাদের গেস্টের পালা। আজকের পর্বে যে গেস্ট রয়েছেন তিনি হলেন রন্ধনশিল্পী নাজনীন সুলতানা। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপু, আপনি তো অনেক মজার মজার রান্না করেন এবং সবাইকে আপনি মুগ্ধ করে দেন। আপনার রান্নার জগতে আসার গল্পটা একটু শুনতে চাই।
আসলে আমি ছোট থেকেই একটু রান্নাটা একদম মানে স্কুল লাইফ থেকেই আমি রান্নাটাকে খুব পছন্দ করতাম।
আচ্ছা,
আর আমার রান্নার উৎসাহটা পাওয়া আমার বাবার কাছ থেকে। মানে রান্না যতই খারাপ হতো না কেন কিন্তু বাবা বলতো যে খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে, বাবারা সবসময় বলে।
হ্যাঁ, হ্যাঁ। তো এই জন্যই সেই রান্না আমি বুঝতাম যে ভালো হচ্ছে না, তারপরও বাবার ওই উৎসাহটা পাওয়ার পরেই আমার রান্নার জগতে মানে একটু উৎসাহ পেয়েই আমার এগিয়ে যাওয়া।
তারপরে এখন তো আপনি করেই যাচ্ছেন এবং সবাইকে শিখাচ্ছেন।
হ্যাঁ, করি করি মানে আমার ভালো লাগার উপরে করি, যেটা আমার ভালো লাগে সেগুলাই করে যাচ্ছি।
সেটাই। আচ্ছা, আজকে আমাদের রসুইঘরে আপনি এসেছেন, আমাদের দর্শকদের জন্য আপনি কি উপহার দেবেন?
আজকে আমার রেসিপিটা হচ্ছে butter chicken.
Butter chicken. প্রিয় দর্শক, বাটার চিকেন তৈরি করবেন নাজনীন আপু। চলুন বাটার চিকেন তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে আমরা জেনে নেই। বাটার চিকেন তৈরি করার জন্য লাগছে চিকেন, হলুদের গুঁড়া, চিনি, লবণ, দারচিনি গুঁড়া, জিরা গুঁড়া, মাখন, ক্রিম, মরিচ গুঁড়া, টক দই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো, আদা কাটা, রসুন, মরিচ, পেঁয়াজ, ধনেপাতা। উপকরণগুলো জেনে নিলাম। এবার আমরা রান্নাতে চলে যাব। আমাদের সাথে আছেন রন্ধনশিল্পী নাজনীন সুলতানা। আপু, আপনি এখন আপনার রান্না শুরু করতে পারেন, কোনো হেল্প লাগলে আমাকে বলবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমেই আমি সব উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নিব। এক এক করে দিচ্ছি। আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, এখানে 2 চামচ দিচ্ছি আমি টক দই, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া।
আচ্ছা
আর আমি এখানে হলুদের গুঁড়া দিচ্ছি। এখানে আপনারা কালার করার জন্য কালারটাও দিতে পারেন, কিন্তু আমি একটু হলুদের গুঁড়া দিচ্ছি।
আচ্ছা,
তারপরে লবণটা হচ্ছে স্বাদ মতন।
লবণটা যার যার আন্দাজ মতো আমরা নিয়ে নিব।
আমি এই রান্নাটা তৃতীয় স্টেপে করব। প্রথম স্টেপটা হচ্ছে আমার এই এটাকে ম্যারিনেশনটা করা।
মেরিনেশনটা। আচ্ছা,
এটা করে আমি
মেরিনেশন করলে তো যে কোনো ফুডের স্বাদ আরো বেড়ে যায়, মেরিনেশন করে রাখতে হয়।
বেড়ে যায়।
তো আপু কতক্ষণ আমরা মেরিনেশন করে রাখবো?
আমরা কমপক্ষে আধা ঘন্টা এটা রেস্টে রেখে দিব।
আচ্ছা।
যতই এটা বেশি সময় থাকবে ততটাই টেস্ট আসবে।
হুম হুম, টেস্টি হবে।
হ্যাঁ
হ্যাঁ, মেরিনেশনটা আমরা যতক্ষণ বেশি করে করব ততক্ষণই ভালো।
হ্যাঁ, এটা আমার ফার্স্ট স্টেপটা শেষ হলো।
জি।
আমি এখন সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি।
আচ্ছা।
আমি পেস্ট করার জন্য যেটাকে বলে সস, সসটা তৈরি করার জন্য আমি একটি পানি নিয়ে নিলাম ফ্রাই প্যানে।
হুম হুম। আচ্ছা
প্রথমে আমি 3টা এলাচ দিয়ে দিচ্ছি, তারপরে 2 টুকরা দারুচিনি দিচ্ছি, 1 টুকরা জয়ত্রী দিচ্ছি, তারপরে এখানে 10-15টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
একটা রসুন না, মানে কয়েক কোয়া রসুনের কোয়া দিয়ে দিচ্ছি।
কয়েক টুকরা রসুন, কয়েক টুকরা।
এখানে 3টা পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ মাঝারি সাইজের।
আচ্ছা,
আর আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, মানে আদা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি।
আদা কেটে রেখেছেন যেগুলো। হ্যাঁ। আচ্ছা
আর টমেটো দিচ্ছি যেটা সস করার জন্য,
আচ্ছা আচ্ছা। মানে এখন আমরা একটা সস তৈরি করার জন্য যা যা উপকরণ দরকার সেগুলো দিচ্ছি।
এটা দিয়ে মানে হ্যাঁ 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 হ্যাঁ, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা ইউজ করি না।
আমরা তো স্টুডিওতে করছি বলে আমরা মেরিনেশন করে যতটুকু সময় পাচ্ছি অতটুকুই, কিন্তু বাসায় আপনারা যারা তৈরি করবেন মেরিনেশন করে রেখে দিতে পারেন ফ্রিজে, কয়েক ঘন্টাও রাখতে পারেন, অ্যাটলিস্ট আধা ঘন্টাও রাখলে খুব ভালো হয় মেরিনেশন করে তারপরে রান্নাটা করা। আপু রান্না তো আপনি করেন, এটা আমরা সবাই জানি, এছাড়া আপনার কি করতে ভালো লাগে বা আর কি করেন?
আমার ঘুরতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, বান্ধবীদের সঙ্গে আড্ডা দেই, বাইরে ঘুরতে যাই, অনেক ভালো লাগে।
<chuckles> সেটাই।
একটু মানে সিদ্ধ হয়ে আসবে, আমি যে ইয়েটা করব একটু জুসি হবে, মানে সিদ্ধটা করলে একটু ভালো হবে।
হুম হুম। তাহলে এটা আমাদের কতক্ষণ লাগবে সিদ্ধ হতে?
5 মিনিট।
5 মিনিট।
আর আমার অন্য রেসিপিটা আমি মানে উপকরণটা আমি এখানে ভেজে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ফ্রাই প্যানে কিছুটা বাটার নিয়ে নিব,
আচ্ছা
কিন্তু বাটারটা বেশি দেওয়া যাবে না।
আচ্ছা
বাটার বা ঘি যেটাই দিবেন কিন্তু পরিমাণটা একটু কম হবে।
আচ্ছা
বেশি দিলে এটা বেশি ফ্রাই হয়ে যাবে বা এটা শক্ত হয়ে যাবে। এজন্য আমার মনে করতে হবে যে এটা কালার করার জন্য একটু।
আচ্ছা। আমরা একটা একটা পিস করে সবগুলো চিকেন ভেজে নিচ্ছি।
ওইদিকে কিন্তু আমাদের টমেটো এবং অন্যান্য মশলাগুলো, উপকরণগুলো সিদ্ধ হচ্ছে।
হয়ে গেছে, মিডিয়াম আছে ভাজতে হবে।
আচ্ছা
আপনি লোতে দিলে এটা পানি ছাড়বে, পানি ছাড়লে ড্রাই হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
আপু এটা কিন্তু কিউব করেও কাটা যায়।
আচ্ছা
হ্যাঁ, কিউব করে কাটলে কি গোল গোল হয় এবং ভারী হয়ে যায়, কিন্তু এরকম কাটার সময় একটু পাতলা করে কাটলে দেখতেও ভালো লাগে, আবার চিকেনটা ভাজতেও সময় কম লাগবে।
ঠিক আছে।
এই যে লাল লাল হয়ে আসছে একটুতে।
আমরা আস্তে আস্তে একটা একটা করে উল্টাবো। আচ্ছা আচ্ছা
আজকে যেটা রান্না করছি এটা রেস্টুরেন্টের স্টাইলে,
আচ্ছা আচ্ছা। বাটার চিকেন তো আমাদের সবারই খুব ফেভারিট।
সবারই ফেভারিট।
আমরা রেস্টুরেন্টে গেলে নান বাটার চিকেন সবাই অর্ডার দিই, সবাই খাই এবং রাইসের সাথেও খুব ভালো লাগে এটা খেতে, সব কিছুর সাথেই ভালো লাগে।
হ্যাঁ, এটা পরোটা, রাইস, লুচি, নান, যেটার সঙ্গে, পোলাওর সঙ্গেও ভালো লাগে।
জি জি।
আপু আমার চিকেনটা ভাজা হয়ে গেল
আচ্ছা, খুব সুন্দর করে কাটা এবং ভাজা হয়ে গেছে, কালারফুল হয়েছে অনেক, দেখতে ভালো লাগছে।
অনেকটা। হ্যাঁ
এখন আমরা বাকি চিকেনটাও ভেজে নিচ্ছি। আপু, আমরা ওইদিকে যে সিদ্ধ করলাম টমেটো এবং মশলাগুলো ব্লেন্ডারে দিয়ে দিব।
হ্যাঁ, এটা আমরা ব্লান্ড করবো এখন।
তাহলে আমরা এই চিকেনটা হতে হতে ব্লেন্ড করে নিতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ব্লান্ড করে নিব এখন সসটা তৈরি করার জন্য।
প্রিয় দর্শক, আমাদের কিন্তু চিকেন তৈরি হয়ে গেছে এবং আমাদের চিকেনের জন্য যে সসটা সিদ্ধ করা হয়েছিল এবং ব্লেন্ডারে সেটা তৈরিও হয়ে গেছে। আপু, এখন আমরা কি করছি?
থার্ড স্টেপ চলবে আমার। আমি প্রথমেই ফ্রাই প্যানটা অন করে
বাটার চিকেনে তো বাটারের ব্যবহার হবেই।
আমি প্রথমে বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু রান্নাটা পুরো বাটার চিকেন, মানে পুরো বাটার দিয়েই চিকেনটা করতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, পুরো বাটারটা যখন গলে যাবে তখন আমার এর ভিতরে আমি যে আদাটা কুচি করে রেখেছিলাম ওই আদাটা প্রথমে দিব।
হুম হুম। আচ্ছা
আমি এখানে 3টা মরিচ ফাইল করে রেখেছিলাম, সে মরিচ 3টা দিচ্ছি।
আচ্ছা, সেগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা আমাদের রান্নার থার্ড স্টেপ। এখানে আমরা বাটার দিয়েছি, মরিচ দিয়েছি এবং আদা কুচি দিয়েছি। আমরা এটাকে একসাথে ভেজে নিচ্ছি। এরপরে আমরা যে চিকেন তৈরি করে রেখেছিলাম এবং যেই আমরা ব্লেন্ড করে যে সসটা তৈরি করেছি সেটাও আমরা একসাথে মিলিয়ে দিব। আপু, এখন আমরা কি করছি?
পুরা যে আমার সসটা তৈরি করা হয়েছিল আমি পুরা সসটা এর ভিতর ঢেলে দিব।
আচ্ছা, সসটা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু কালারটাই চেঞ্জ হয়ে যাবে।
আমি এর ভিতরে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব কালারটা আসার জন্য, সুন্দর একটা কালার আসবে।
আচ্ছা
আপনি এটা বাটারের ভিতর যখন তখন দিলেও হবে, আবার এখন দিলেও হবে।
আচ্ছা,
এমনিও তো আমার একটা কালার চলে আসছে।
সুন্দর একটা কালার আসছে আপু।
জি, ডিশটার কালার যখন সুন্দর হয় তখন এমনিতেই সবার খেতে আরো ইচ্ছা করে, ভালো লাগে।
যখন দেখবো যে এটা আমার ফুটে আসছে, মানে এটা ইয়াটা আবার সসটা ফুটে আসছে, এখন আমার চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি চিকেনটা দিয়ে দিব এর ভিতরে।
হুম হুম। আচ্ছা, এখন চিকেনটার সাথে সসটা মিলে যাবে।
হ্যাঁ
এখন আমরা কি করছি?
আপু, এখন আমি ক্রিমটা দিয়ে দিব এর ভিতরে।
আচ্ছা
নামানোর আগে একটা ক্রিম দেবো। আর আমার এমনভাবে আমরা রান্না করব যেন আমাদের তেলটা যেন ভেসে না ওঠে।
আচ্ছা,
আমি ক্রিমটা দিয়ে আমি আবার কিছুক্ষণ একটু নাড়া দিয়ে ঢেলে ফেলবো।
ক্রিম দেওয়াতে কি হবে চেঞ্জটা?
চেনটা টেস্ট আসবে আপু।
টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টেস্ট এসে যাবে এটা।
এই ক্রিমটা তো ক্যানে যেটা পাওয়া যায় সেই ক্রিম ইউজ করেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ক্যানের ক্রিমটা
আমরা কি একটু চিনি দিব না? কারণ বাটার চিকেনে।
আপু একটা চিনি দিব।
হুম।
আর আমি চিনি দেওয়ার পরে আমি দিব দারচিনি গুঁড়া।
আচ্ছা
আমি 1 চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি আপু।
আচ্ছা,
চিনিটা দিচ্ছি এই জন্য যে টেস্টটা আসবে বেশি স্বাদ।
বাটার চিকেন একটু মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু টেস্ট আসবে। তারপরে আমি একটু নেড়ে চেড়ে আবার একটু দারুচিনির গুঁড়া দিয়ে দিচ্ছি লাস্টে ফিনিশিংয়ে।
চুলার আঁচটা আমি দেখতে পাচ্ছি আপনি অনেক কমিয়ে রেখেছেন। এটা কি মানে ইচ্ছাকৃতভাবে নাকি রান্নার শেষের দিকে একটু কমিয়ে দিলে ভালো?
হ্যাঁ আপু, রান্নার শেষে একটু কমিয়ে দিলে তারপরেও আমার লক্ষ্য রাখতে হবে যে আমার তেলটা যেন ভেসে না ওঠে।
আচ্ছা
লাস্টে আমার এই রান্নায় তেল ভাসা যাবে না। আপু আমার রান্না শেষ।
আচ্ছা, তাহলে এখন পরিবেশনের পালা। আপনাকে আমি একটা কিছু দিচ্ছি, এটাতে হবে?
যে কটা ধরে তারপর ওরা খেয়ে ফেলবে। একটু ঝোলটা দিয়ে দিতে হবে।
সুন্দর লাগছে দেখতে।
মাঝখানে ডেকোরেশনের জন্য আমি একটু বাটার দিয়ে দিচ্ছি,
আচ্ছা,
আর দেখার সৌন্দর্যের জন্য আমি একটু পাশ দিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি।
বাহ, রেস্টুরেন্টের মতোই লাগছে দেখতে একদম।
আমি দেখার জন্য একটু সৌন্দর্যের জন্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপু, আমার বাটার চিকেন রেডি। আর আমি এখানে, হ্যাঁ, এটা আমি রেখে দিচ্ছি এখানে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
আগে থেকে নান রেডি ছিল। আজ আমার butter chicken recipe.
Thank you so much আপু, এত সুন্দর একটা রেসিপি করেছেন।
Thank you আপু।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আপু কত সুন্দর করে আমাদের সবার জন্য, আপনাদের জন্য আমাদের রসুইঘরে এসে বাটার চিকেন তৈরি করেছেন। এখানে নানের সহ পরিবেশন করা হয়েছে। আপনার ইচ্ছা করলে বাসায় ভাত, পোলাও, রুটি, লুচি যে কোনো কিছু দিয়ে কিন্তু মজা করে খেতে পারবেন। আপু আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, বিটিভির দর্শকদেরও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের রসুইঘরের আজকের পর্বে আপনারা দুটি রেসিপি দেখেছেন। একটি রেসিপি হলো বাটার চিকেন আর একটি হলো ফ্রুট সালাদ। আশা করি রেসিপি দুটি আপনাদের ভালো লেগেছে, বাসায় সবাই ট্রাই করবেন। কিন্তু আমাদের কি জানা দরকার না যে রেসিপি দুটির পুষ্টিগুণ কীরকম? তাই জানার জন্য আজকে আমাদের অনুষ্ঠানে একজনকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি হলেন পুষ্টিবিদ নাহিদা আহমেদ। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি এসেছেন আমাদের অনুষ্ঠানে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে আমাদের আজকের রেসিপিগুলোর পুষ্টিগুণ জানতে চাচ্ছি। একটা হচ্ছে বাটার চিকেন আর একটা হলো ফ্রুট সালাদ। যদি আমার জন্য এবং দর্শকদের জন্য একটু এর পুষ্টিগুণ বলে দেন।
খুবই চমৎকার একটি রেসিপি বাটার চিকেন। প্রথমে আমি বাটার চিকেন দিয়ে শুরু করছি। বাটার চিকেনের প্রধান উপকরণ হচ্ছে চিকেন, যেটা ছোট থেকে বড় সবার জন্য অনেক ভালো, কারণ এটা প্রোটিনের খুব চমৎকার উৎস।
জি জি জি।
চিকেন থেকে আয়রন পাওয়া যায়, জিঙ্ক পাওয়া যায়, এছাড়াও কিন্তু চিকেন থেকে যে পুষ্টি উপাদানগুলো পাওয়া যায় সেগুলো আমাদের ইন্টারনাল অর্থাৎ কিডনি, হার্ট, ফুসফুস, লিভার এগুলো ভালো রাখতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি এখানে বাটার ব্যবহার করা হয়েছে, ছোট থেকে বড় যাদের আসলে কোনো ধরনের শারীরিক সমস্যা নেই তাদের জন্য কিন্তু বাটার ক্যালসিয়ামের খুব চমৎকার উৎস, গুড ফ্যাট পাওয়া যায়। এখানে বাটার চিকেন তৈরি করার জন্য আমি দেখলাম যে টমেটো ব্যবহার করা হয়েছে, বাদাম ব্যবহার করা হয়েছে।
হুম। জি,
এটা এমন একটা খাবার যে হ্যাঁ অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ, পাশাপাশি যারা ওজন বাড়াতে চান অথবা ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো পুষ্টিকর একটি খাবার হতে পারে।
দইও দেওয়া হয়েছে, ক্রিম দেওয়া হয়েছে।
অল্প খেলেও তারা বেশি পুষ্টি পাবে এরকম একটি আইটেম হতে পারে।
আচ্ছা,
আবার অনেকে বলবেন তাহলে যাদের ওজন বেশি তারা কি খাবে না? তারাও অবশ্যই খাবে,
<laughs> কারণ আমারও খুব পছন্দ বাটার চিকেন।
কিন্তু পোর্শন মেনটেন করে, অর্থাৎ কম পরিমাণে খেলে, এটা যেহেতু একটু ক্যালোরি বহুল সবাই খেতে পারবে, বাচ্চাদের জন্য ভালো, যারা ওজন কম, যারা ওজন বাড়াতে চান তাদের জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি দেখা যাচ্ছে যাদের ওজন বেশি তারাও অল্প পরিমাণে অবশ্যই খেতে পারে। এটা খুব একটা পারফেক্ট হতে পারে।
আচ্ছা।
পুষ্টির উপাদানগুলো অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে।
জি।
এখানে আদা রসুন ব্যবহার করা হয়েছে যেগুলো অ্যান্টি ইনফ্লামেটরি অর্থাৎ ঠান্ডা কাশিজনিত সমস্যা অনেকের থাকে।
হুম
দই ব্যবহার করা হয়েছে, দই প্রোবায়োটিকের চমৎকার উৎস, আমাদের গাট ভালো রাখতে সাহায্য করবে। কিন্তু মশলা যেহেতু একটু বেশি, অবশ্যই সবাই চেষ্টা করবে এটা স্বাস্থ্যকরভাবে গ্রহণ করার জন্য, তাহলে দেখা যাবে কোনো শারীরিক কোনো সমস্যা নেই।
হুম। ওয়ান্স ইন আ ওয়াইল খেলে তো কোনো সমস্যা নেই আমাদের বয়সের জন্য।
হ্যাঁ, আর বাচ্চারা যারা আছে ওরা চাইলে উইকলি তারা 2-3 বারও এটা গ্রহণ করতে পারে। যাদের ওজন কম, মায়েরা চিন্তা করে কি খেলে ওজন বাড়বে, সেই মায়েদের জন্য এটা কিন্তু খুব একটা ভালো রেসিপি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা তো নান দিয়ে পরিবেশন করছি, নানটায় আমরা কার্বোহাইড্রেট পাচ্ছি।
জি, নান থেকে আমরা কার্বোহাইড্রেট পাচ্ছি, শুধু কার্বোহাইড্রেট পাচ্ছি না, অন্যান্য পুষ্টির উপাদানগুলো পাচ্ছি যেগুলো আটা থেকে পাই আমরা।
জি জি।
পাশাপাশি দেখা যাচ্ছে যে অবশ্যই এটা আমরা খাবো, কিন্তু মাথায় রাখতে হবে কতটুকু গ্রহণ করছি।
আর আমাদের এখানে আছে ফ্রুট সালাদ, এখানে আম আছে, কলা, আপেল, আনারস, এরকম অনেক মজার মজার ফ্রুটস আছে। তো ফ্রুট সালাদ তো আমরা এমনি শুনলেই মনে হয় হেলদি, বাট আপনি একটু হ্যাঁ
শুনলেই মানে হেলদি বলতে আসলে কি সুপার হেলদি, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, আমাদের চুল ভালো রাখতে, ত্বক ভালো রাখতে।
হ্যাঁ হ্যাঁ জি
এক কথায় বলা যেতে পারে এটা এমন একটা খাবার আমাদের ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আমাদের সৌন্দর্য বৃদ্ধি করবে। পাশাপাশি দেখা যাবে ওভারঅল যারা আসলে সবসময় চিন্তা করেন কি খেলে আমি সুন্দর হতে পারবো, আবার অনেকেই রূপচর্চার জন্য বিভিন্ন ধরনের উপাদান ব্যবহার করেন, সেগুলোর পরিবর্তে আমি বলবো এরকম একটা সালাদ যদি কেউ গ্রহণ করে, ভেতর থেকে সুন্দর হব, পুষ্টি পাবো, রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের কিন্তু অসুখ কম থাকলে সেটাই বেশি সৌন্দর্য, দেখতে কেমন তার থেকে সুন্দর ভেতর থেকে।
আচ্ছা, এলিমেন্ট চান, হ্যাঁ, মানে ভিতর থেকে আমরা সুন্দর হব, উপর দিকে অ্যাপ্লাই না করে। হ্যাঁ সেটাই, ভিতরটা, হ্যাঁ ভেতরটা কতটুকু
তো ঠিক সেরকম একটা সৌন্দর্য বর্ধক খাবার যেটা আমার কিডনি ভালো রাখবে, হার্ট, ফুসফুস, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখবে। যাদের কনস্টিপেশন জনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো একটা অ্যাডিশন হতে পারে।
ফ্রুটস খেলে সেটা ক্লিয়ার হবে। বাহ,
তো আশা করি যারা খুবই হেলথ কনসিয়াস বলবো না, সবাই এই ধরনের সালাদ গ্রহণ করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে অসুখ বিসুখও কম হবে, পাশাপাশি ভালো থাকা যাবে, সুন্দর থাকা যাবে, একটা খুবই পুষ্টিকর পাশাপাশি হেলদি একটা কিন্তু অপশন হতে পারে।
thank you so মাচ আপু, আপনি অনেক সুন্দর সুন্দর আমাদের অ্যাডভাইস করেছেন, অনেক ইনফরমেশন দিয়েছেন। আমাদের আজকের রসুই ঘরে আপনি এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আমার দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এবার যাবার পালা। আগামী পর্বে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে আমাদের রসুই ঘরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।